আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বাচ্চাদের গাড়ি নিয়ে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে দেখাবো বাচ্চাদের চার্জার হুন্ডা। যারা বা ছোটো বাচ্চাদের জন্য দুই থেকে চার পাঁচ বছর বাচ্চাদের জন্য চার্জার হুন্ডা খুঁজতেছেন কম টাকার ভিতরে, তাদের জন্য আজকের ভিডিও। এই যে আপনাদেরকে দেখাবো আজকে চার্জার হুন্ডা। এটা হলো এসিআই কোম্পানির, এটা আমাদের দেশি কোম্পানি। অনেকেই জানেন না যে বাংলাদেশের কোম্পানি এত সুন্দর গাড়ি বানায়। আজকে দেখাবো আপনাদেরকে এসিআই কোম্পানি বাংলাদেশের গাড়ি, অনেক হেভি গাড়ি, এবং এটার নাম হলো স্পিরিট। এই যে এটার নাম হলো স্পিরিট, এটা হলো চার্জার। এই যে এটা হলো পাওয়ার। এই এখন চালু হয়েছে গাড়ি। আর এটা এইটা চাপ দিলে এটা পুরো বন্ধ। আর এই যে সুইচটা যখন মিলিয়ে রাখবেন তখন আপনার গাড়ি চলবে না, গাড়ি যত চাপ দিবেন চলবে না। পাঞ্চ করলে এটা সামনে দিয়ে যে এখন চাপ দিবেন এখন সামনে যাবে, আবার পিছিয়ে দিবেন এই যে পিছিয়ে যাবে। আর এখানে ম্যাজিক সিস্টেম আছে, ম্যাজিক, এই যে ম্যাজিক। আর চার্জার সিস্টেম হলো এখানে। এটা গাড়িগুলো অনেক স্ট্রং, এর চাকাগুলো অনেক মজবুত। সামনে দেখবেন সুন্দর লাইটিং আছে, দেখতে হুবহু মোটরসাইকেলের মতন। এখানে দুইটা লুকিং গ্লাসও আছে। এই যে পিছনে দেখেন অনেক গর্জিয়াস মজবুত, এটা চল্লিশ পঞ্চাশ কেজি ওয়েট নিবে, অনেক হেভি গাড়ি ছোটো বাচ্চাদের জন্য। এবং যদি আপনার ছোটো বাচ্চা এটা পাঞ্চ না করতে পারে তাহলে এটা এখানে রিমোট দেওয়া আছে। এই যে এই যে আপনি রিমোটটা এই যে ডাইন বাম করতে পারবেন। এই যে বাবু রিমোট চাপ দিবেন অটোমেটিক চলবে। এই যে, এবং এটা কালার হবে দুইটাই, যে লাল, এটা হলো নীল কালার, এটা হলো লাল কালার। আর এই গাড়িটা আমাদের কাছে একটু কম রেটের ভিতরে নিতে পারবেন। আমাদের কাছে নিলে অরিজিনাল গাড়ি অরিজিনাল দাম পাবেন। এই যে কোম্পানি যে রেট আছে এমআরপি ছয় হাজার তিনশো টাকা, ওই দামে পাবেন আমাদের কাছে। আমাদের কাছে নিবেন নিলে পুরা বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন, এটা সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, কোনো ভাড়া লাগবে না, এটা আপনাকে পৌঁছাই দেওয়া হবে। আর এই গাড়িগুলো প্রথমে অর্ডার কনফার্ম করতে অ্যাডভান্স হিসেবে আপনাকে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, আর বাকি টাকা আপনার মাল পাওয়া হাতে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিবেন। এটার দাম স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখবেন এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যেই কালার পছন্দ হবে এই কালারটার ছবি পাঠিয়ে দিবেন। আপনারা আমাদেরকে ফোন দিলে পাবেন না, আমরা ব্যস্ত থাকি, আমরা ফ্রি হলে আপনার সাথে যোগাযোগ করব। তো আপনারা যদি গাড়ি ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। যারা বাচ্চাদের গাড়ি সাইকেল দেখতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।